বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক পাঁচটি নাম পড়ুন, কপাল খুলে যাবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, ধন দৌলত টাকা পয়সাতে প্রচুর বরকত হবে, সংসারে আয় উন্নতি হবে, আল্লাহ তাআলা সুখ দিবেন, শান্তি দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহর কাছে হাত তুলে এই নামগুলা পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। বৃহস্পতিবার রাত অথবা দিন অত্যন্ত দামি, আর এই মাসটি অত্যন্ত দামি, কারণ হলো এ মাস হলো শবে বরাতের মাস, শাবান মাস। এ মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করতেন। এজন্য বৃহস্পতিবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন প্রত্যেক বৃহস্পতিবার। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ান নবীজি, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন, কারণটা কি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা, প্রত্যেক বৃহস্পতিবারের রোজা রাখার কারণ হলো জমিনে দায়িত্বরত যে ফিরিস্তা আছে, বান্দার আমলনামাগুলা সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সাহাবাই কেরাম তারপর থেকেই প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অত্যন্ত বরকতময় পূর্ণ দিন বা রাত হচ্ছে বৃহস্পতিবার। এ রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। এজন্য বৃহস্পতিবার রাত অথবা দিনে চুপি চুপি গোপনে গোপনে আল্লাহ পাকের পাঁচটি নাম মনোযোগ দিয়ে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে ভরসা রেখে পড়ুন। আল্লাহ পাকের নাম জিকির করলে জিকির সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে। এই জিকিরকে আমরা কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের জিকির করার জন্য আল্লাহ বলছেন। আমরা যদি বেশি বেশি আল্লাহ পাকের জিকির করে আল্লাহ আমাদেরকে কি দিবেন? আল্লাহ কোরআনে সূরাতুল বাকারাতে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাকের জিকির করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, দান সাদাকা করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করেন ভিন্নভাবে, বান্দার জীবনের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, সম্মান দিয়ে, সুস্থতার নেয়ামত দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই জিকির করলে আরেকটি লাভ আছে। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। একটি গুনাহ করলে কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। গুনাহ করতে করতে অন্তরটা কলুষিত হয়ে যায়, কালো হয়ে যায়। কালো অন্তরটাকে পরিষ্কার করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। কলব পরিষ্কারের মেডিসিন হলো একমাত্র আল্লাহ পাকের জিকির। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত অথবা দিন আল্লাহ পাকের এই পাঁচটি গুণবাচক শ্রেষ্ঠ নাম পড়ুন, কপাল খুলে যাবে। এই নামগুলা পড়া সম্পর্কে আল্লাহ তাআলা নামগুলা পড়লে কি হবে? কোরআনে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, নামগুলা তোমরা পড়ো আর আমি আল্লাহর কাছে চাও, তোমাদের সব চাওয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিব, পূরণ করে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই জন্য আল্লাহ পাকের এই গুণবাচক নামগুলা বেশি বেশি করে পড়তে হবে। আল্লাহ কোরআনে আরও বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। প্রকাশ্যে ডাকের চেয়ে গোপনের ডাকটাকে আমি আল্লাহ বেশি পছন্দ করি।
আল্লাহ আরো বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে দেরি, আমি জবাব দিতে দেরি করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন। তো বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ পাকের এই পাঁচটি নাম পড়বেন। তার আগে সুন্দর করে পবিত্র অবস্থায় নামগুলা পড়ার চেষ্টা করবেন। অজু সহ পড়া যায়, অজু ছাড়াও পড়া যায়, কিন্তু অজু সহ পড়লে সওয়াব বেশি, আল্লাহ পছন্দ করেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে পূত পবিত্র এবং যারা পূত পবিত্র থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন। সুন্দর করে উত্তমভাবে অজু করে নেবেন। আপনি যদি সুন্দর করে অজু করেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, নূরে ঝলমল করতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। অজু শেষ হয়ে গেলে অবশ্যই কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি কালিমায়ে শাহাদাত পড়েন, কালিমায়ে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা সব দরজাগুলা খুলে দাও, জান্নাতের গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন সরাসরি আমলগুলার মধ্যে চলে যাই। আপনি আল্লাহ পাকের এক একটি নাম কমপক্ষে পাঁচবার করে পড়বেন। এক একটি নাম কমপক্ষে পাঁচবার, উপরে যত বেশি পারেন পড়বেন, যত বেশি পড়বেন তত বেশি আপনি ফলাফল পাবেন এবং কার্যকর হবে বেশি এবং সওয়াব পাবেন বেশি। এই নামগুলা পড়ার আগে অবশ্যই কমপক্ষে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে প্রথম নাম্বারে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সকল অন্যায় অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
এক নম্বর নাম হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। তারপরে দ্বিতীয় নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে পরিবারে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিবেন, সুখ দিবেন, ব্যক্তিগত জীবন সাংসারিক জীবনে শান্তি আর শান্তি দিবেন, ভরপুর শান্তি দিবেন। দুই নম্বর নামটি হলো ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নামটি পড়বেন আল্লাহ পাকের, সে নাম পড়লে মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চার নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দরিদ্রতা সব দূর করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে প্রচুর বারাকা হবে, গাইবি রিজিক আসবে। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে 5 নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে দুনিয়াতে আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে। দুনিয়াতে আল্লাহ পাক সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, পরকালেও সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই পাঁচটি নাম পড়ার পরে তারপরে যারা অসুস্থ আছেন, কঠিন রোগে আক্রান্ত আছেন, এই নামটি আল্লাহ পাকের কাছে আপনি 7 বার পড়বেন। ইয়া শাফি আল আমরাজ, ইয়া শাফি আল আমরাজ, ইয়া শাফি আল আমরাজ, এটি 7 বার পড়বেন। আর যারা বিপদে আছেন, সমস্যায় আছেন, ঋণগ্রস্ত আছেন, এই দোয়াটি 7 বার পড়বেন, ঋণ থেকে বিপদ থেকে মুক্তি পাবেন। ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত। তারপরে 3 বার আবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপরে মুনাজাত আল্লাহর কাছে চাইবেন, কান্নাকাটি করবেন, প্রতিটি দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত অথবা দিনে দয়ালু আল্লাহ পাকের এই 5টি শ্রেষ্ঠ নাম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।